আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে সকালে ঘুম থেকে উঠেই আমি দেখতেছি আমার আব্বু একটি হাঁস জবাই করে সুন্দর করে গরম পানিতে প্রসেসিং করতেছে। তা আমি তো দেখেই মানে লোভ সামলাতে পারছি না আসলে কখন দুপুরে রান্না হবে, কখন খাবো। তো যাই হোক, আমার আব্বু সুন্দর করে হাঁসটিকে গরম পানিতে প্রসেসিং করতেছে, পরিষ্কার করতেছে, সুন্দর করে পশমগুলো তুলতেছে। তো দেখতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আমার আব্বু এগুলো করে বেশিরভাগ। তো এদিকে দেখা যাচ্ছে সকালবেলা আমার গাছের নিচে শিউলি ফুল পড়ছে অনেকগুলো। আমার বাড়ির পাশে ছোট ছোট বাচ্চারা এই ফুলগুলো কুড়িয়ে নিয়ে মালা গাঁথে, তারা অনেক আনন্দ করে, মজা করে। তো আমার রাস্তার দুই পাশে আমি ইটের মধ্যে চুন রং করব। আমার গার্ডেনের যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ফুল গাছগুলোর পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার দুই পাশে আমি চুন চুনের রং করব ইটের মধ্যে। তো আমি নার্সারি থেকে কিছু গাঁদা ফুলের গাছ নিয়ে আসছি, সেগুলো সুন্দর করে টবে আমি প্রতিস্থাপন করেছি এবং একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আমি রাস্তার দুই পাশে আমি সাদা রং করব চুনের মাধ্যমে। তো আমি একটি পাত্রের মধ্যে কিছু পানি নিয়ে চুনগুলো একে একে দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের জন্য এগুলো ভিজাতে হবে। এগুলো যখন ভিজে উঠবে তখন আমি ইটের মধ্যে ব্রাশ দিয়ে রং করা শুরু করব। তো আমি কিছুক্ষণের জন্য এগুলো একটু ভিজিয়ে নিচ্ছিলাম। তো এগুলো দেখতেছি কিছুক্ষণ পর অনেক গরম হয়ে গেছে, যেহেতু চুন। আমি একটি কাঠির সাহায্যে লাল মানে নেড়ে দিলাম। তো এরপরে আমি কিছুক্ষণ অপেক্ষা করতেছিলাম যে কখন চুনগুলো পানির সাথে খুব ভালোভাবে মিশবে। তো আমি আমার ফুল গাছগুলো আপনাদের সাথে কিছু শেয়ার করি। এই দেখেন, আমি অনেক সুন্দর করে ফুলের গাছ টবে লাগিয়েছি। এরপর আমি কিছুক্ষণ পর ব্রাশ নিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নিচ্ছি। এরপর আমি ইটের মধ্যে এগুলো ব্রাশ করব। অনেক সুন্দর লাগতেছিল যখন আমি সবগুলো ইটের মধ্যে যখন সাদা রঙ রঙগুলো করেছি, দেখতে খুবই ভালো লাগতেছে। আমি একে একে করে রং করতেছি। আর আমার পাশে একটা মেয়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছোটবেলার বান্ধবীর মেয়ে। ও আমার সাথে রং করা দেখতেছে। তো আমাকে বলতেছে এগুলো নাকি আমি চুলার মধ্যে গরম করছি। আমাকে ও বলতেছে, আমি বললাম যে না, এগুলো এমনিতেই পানিতে যখন ভিজাই তখন গরম হয়। তো দেখতেছেন খুব সুন্দরই লাগতেছে। আপনারা চাইলে এরকম আপনাদের আশেপাশে যে ফুলের গাছ লাগান আপনারা ইট ইট দিয়ে এরকম করে তারপরে চুনের রং করতে পারেন, এতে করে সৌন্দর্যটা আরও বেড়ে যায়। তো হ্যাঁ, এভাবে করে আপনারা যদি দেন খুবই ভালো লাগবে।
তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি পুরো রাস্তা জুড়ে দুই পাশে ইটের মধ্যে চুনের রং করে ফেলেছি, সাদা রং। দেখতে খুবই ভীষণ সুন্দর লাগতেছিল মাশাল্লাহ। আমি যতটুকু চাই যে সুন্দর করার জন্য রাস্তার দুই পাশে ফুল গাছ লাগিয়ে দিয়েছি এবং রাস্তার যে পাশে ইট রয়েছে সেগুলো রং করেছি এবং দুই পাশে টব রেখেছি। আসলে সৌন্দর্য হচ্ছে নিজের কাছে। আপনি যদি আপনার বাগানটাকে সাজাতে চান নিজের মনের মতো করে, তাহলে দেখতে ভীষণ সুন্দরই লাগবে। তো আমি আমার মতন করে আমার বাগানটাকে আমি সাজিয়েছি, রাস্তা সাজিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো করে সাজাতে পারেন। ধন্যবাদ।